যদিও এখন শ্রোতা কমে গেছে। আমার তো মানে বেশি বলার কোনো সুযোগ নাই, কারণ প্রত্যেকটা বিষয় শেষ পর্যন্ত সভাপতি মান্না ভাই আরো যারা আছেন তারা খুব বিশদভাবে বলেছেন। এখন বিষয়টা হলো যে ভালো ভালো কথা বলার তো শেষ, এখন ভালো কাজটা করা বাকি আছে। আমাদের কর্মকুশলটা বোধহয় ভালো কাজটা করা বা আমরা যা ভাবছি সেটা বাস্তবায়নের পথটা ধরাটাই আমাদের জন্য এই মুহূর্তে মূল দায়িত্ব। আমাদের অনেকভাবেই এই সরকার কনফিউজ করছে। ভারতের সাথে যে সম্পর্কটা, প্রতিবেশীর সাথে বন্ধুত্ব যে কোনো মানুষ চায়, কিন্তু বর্তমান অবস্থাতে তো বন্ধুত্ব নাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলে গেছেন ভারতের সাথে সম্পর্কটা বাংলাদেশের স্বামী স্ত্রী। তো স্বামী স্ত্রীর সম্পর্ক আর বন্ধুত্বের সম্পর্কটা তো এক না, এবং এই অর্থটাও কিন্তু এক দাঁড়ায় না। তাহলে এখন বন্ধুত্ব হয় আমরা আত্মীয় হয়ে গেছি নাকি? এবং কোনো সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছিল যে স্বামীকে আর স্ত্রীকে, কিন্তু ওরা বড় দেশ, ওরা একসঙ্গে, তাইলে ওইটা আমাদের দুলাভাইয়ের দেশ আর আমরা হলাম শালার দেশ নাকি? মানে আমরা কন্যাপক্ষ। তা এখন ওই যে আমাদেরকে মানে ভারত যে শালা বানায় দিল আমাদের আপা বদৌলতে, এই শালা শব্দের থেকে তো পরিত্রাণ পেতে হবে। এটা থেকে যদি পরিত্রাণ পাইতে চাই আমাদের সকল কাজগুলি করতে হবে। মান্নান ভাই বোধহয় কোটা আন্দোলন ছাত্রদের কথা যে কথাটা বলছেন, এটা আমাদেরও কিন্তু ব্যর্থতা আছে। আবার ছাত্রদের মধ্যে এখন যে জাতীয় বিভিন্ন সমস্যায় অতীতে রাজনৈতিক দলগুলোর উপরে যেভাবে চাপ প্রয়োগ করত সেটাও নাই। ছাত্র সংগঠনগুলো অনেকটাই লেজুর ভিত্তির মতো, উপরের নির্দেশনা ছাড়া তারা এক কদম হাঁটেন না। আমার মনে হয় আমরা যখন ছাত্র ছিলাম সেটা পর্দার আড়ালে থাকলেও আমরা কখনো উপলব্ধি করি নাই, অনুভব করি নাই। আমরা যে ওই যে ঊনসত্তরের অভ্যুত্থান, ঊনসত্তরের অভ্যুত্থানটা কে করছে? ছাত্ররা করছে, এগারো দফার ভিত্তিতে সকল রাজ ছাত্র দলরা, এবং সেখানে রাজনৈতিক দলের পার্টিসিপেশন খুবই কম ছিল এবং আওয়ামী লীগ নামক দলরা এত শক্তিশালী বা ঘরে ঘরেও ছিল না। কিন্তু ফলাফলটা কিন্তু শেখ মুজিব মুক্তি পাইছে, এবং মুক্তি পাওয়ার পর টোটাল ফলাফলটা নিজের গোড়ায় তুলছে।
কাউকে ভাগ দেয় নাই। এবং যুদ্ধটা যখন শুরু আগ দিয়ে দর কষাকষি ছিল ক্ষমতা, আমার মনে থাকার কোনো মনে না থাকার কোনো কারণ নাই। আমাদের মান্না ভাই তখন চট্টগ্রামে, আমরা ঢাকায়। তখন আওয়ামী লীগের অধিকাংশ, সেটা প্রাদেশিক পরিষদই হোক, সেটা জাতীয় পরিষদই হোক, কেন্দ্রীয় সরকারের প্রাদেশিক সরকারের মূল তালিকাটা কিন্তু গঠন হয়ে করা হয়ে গেছিল। এবং আমার জানার মতে কে কোন মন্ত্রণালয় পাবেন এমন ব্যক্তিদের সাথে তখন আমাদের কথা হয়েছে। কিন্তু আমরা মনে মার্চ মাস চিনি, আমরা কিন্তু জানুয়ারি মাসের কথা বলছিলাম। চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এই রমনা বটমূলের প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান। তখন আমাদের রবদায় আসমান তিনি হলেন ডাকসুর ভিপি, আব্দুল কুদ্দুস মাখন জিএস, দলের সভাপতি নুর আলম সিদ্দিকী এবং শাহজাহান সিরাজ, শাহজাহান ভাই হল সেক্রেটারি। সেদিন শেখ মুজিব এখানে প্রধান অতিথি হিসেবে আসছিলেন এই রমনা বটমূলে। আমরা তখন টিএসসির মোড় থেকে একটা মিছিল নিয়ে আসছিলাম তৎকালীন প্রচার সম্পাদক স্বপন কুমার চৌধুরীর নেতৃত্বে। আমরা উত্তর দক্ষিণ পশ্চিম কোণা থেকে আমরা স্লোগান উঠছিল, কৃষক শ্রমিক ক্ষমতায় লাথি মারো, স্বাধীন বাংলা কায়েম করো। তবে এই স্লোগানটাই আরো এই ধরনের স্লোগানটাই উঠছিল, ক্ষমতায় লাথি মারো, স্বাধীন বাংলা কায়েম করো। মার্চ কিন্তু অনেক দূর, কারণ তিনি খুব ক্ষিপ্ত হলেন এবং স্বপন চৌধুরীকে খুব দরাজ গলায় একটা ধমক দিলেন। ধমক দেওয়ার পর আমরা কিন্তু থামছি না, বীর বাঙালি অস্ত্র ধরো, স্বাধীন বাংলা কায়েম করো, আমাদের স্লোগান চলছে। তাই তিনি বিরক্তি বোধ করে সভাটাকে শর্ট করে চার পাঁচ মিনিট বক্তৃতা দিয়ে তিনি নেমে গেলেন। নেমে গিয়ে তৎকালীন যারা ছাত্র নেতা ছিল তাদেরকে ডাকলেন তার বাসভবনে, ডেকে স্বপনকে বহিষ্কার করার নির্দেশ দিলেন, স্বপন চৌধুরীকে। রাত্রি বেলা সেই সভা বসলো ইকবাল হলের চত্বরে। সারা রাত সভা হলো, কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ এই প্রস্তাব অ্যাকসেপ্ট করলো না।
তাহলে বুঝতে হবে যে তৎকালীন যারা আমরা ছাত্র ছিলাম, আমরা স্বাধীনতার প্রশ্নটাকে এমনভাবে মানে জনগণের মধ্যে ঢুকাতে পারছি। সাতই মার্চের ভাষণটা যে কার্যকর না, তাও কার্যকর, কিন্তু সেই ভাষণের পিছনেও যদি কাহিনী আসে, সেটাও ছাত্রদের ভূমিকা, ছাত্রদের প্রতিনিধি হিসাবে উনি এখন পৃথিবীতে নাই, একটা চাপের মধ্য দিয়ে ওনাকে মুখ থেকে বলানো হয়েছিল। এবং লড়াই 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 চাই, লড়াই সময় আমি জেলখানায় যাই, এই অবস্থা তৈরি হলো। কিন্তু উনি জেলখানায় গেলেও কিন্তু উত্তেজনাটা থেমে গেল না। আর উত্তেজনাটা থেমে গেল না বলেই সেই অজ্ঞাত মেজর জিয়ার কণ্ঠ যখন রেডিওতে আসলো, সেটা মানুষ জনগণ রিসিভ করলো খুব ভালোভাবে, কারণ এটা মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন পাইছে, তাই তো? তাই তো দেশ স্বাধীন হয়ে গেল। কিন্তু আজকের ছাত্ররা এই ইতিহাস সৃষ্টি করতে পারছে না কেন? পারছে না নানাবিধ কারণে। তো যাই হোক, আমি তাদেরকে দোষারোপ করছি না। অনেকেই বলছেন যেন সাংবাদিকরা কোটা নিয়ে কথা বলতে। আমি কোটা নিয়ে একটি কথাই বলবো যে তাদের দাবি যৌক্তিক, ইন ফিউচার দেশটা মেধাশূন্য হয়ে যাবে। আর হিসাব করলে সাড়ে সাত কোটি বাঙালির মধ্যে তৎকালীন আমরা কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা? দশমিক পাঁচ পার্সেন্ট, এর বেশি না সুপ্রিয়। দশমিক পাঁচ পার্সেন্ট লোকের জন্য তিরিশ পার্সেন্ট কোটা নির্ধারিত করবে। আমরা যখন যুদ্ধে করছিলাম, মাকে কি বলছিলাম যে মা যুদ্ধে গেলে আমি ভাতা পাবো? আমি কি মাকে বলছিলাম মা আমি যুদ্ধে গেলে কিন্তু বড় চাকরি পাবো নাকি? আমরা একটা লক্ষ্য, একটা আদর্শ, একটা দেশ তৈরি করব, তার জন্য গেছি। এখন আমাদেরকে সবাই ঘুষ দিতেছে, সবাই ঘুষ, সম্মান দেওয়ার ঘুষ দেওয়ার কথা না। সুতরাং আজকে এই যে মুক্তিযুদ্ধের যে মার্কেটিংটা, চেতনার মার্কেটিংটা, আজকে মুক্তিযুদ্ধের চেতনা, একটা ভালো কথা কইছে ভালো কথা, ভালো প্রধান বিচারপতি কোন জায়গায় জানি বলছে কালকে, সেটা হলো যে এই যে এটা উন্নয়নটা, উন্নয়নটা কিসের? চোরাবাড়িতে আটকে গেছে দুর্নীতি, ফাইন। অর্থাৎ দুর্নীতিটা এত আকাশচুম্বী, জনগণের পকেট খালি করে ফেলছে, জিনিসপত্র কেনার সুযোগ নাই, তার দৈনন্দিন জীবন চলে না।